সঙ্গে যান। আজকে কিন্তু জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমান উপস্থিত হয়েছিলেন এবং একইভাবে অনুষ্ঠানে কিন্তু উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও দর্শক, আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি, দেশি বিদেশি অন্তত 1000 অতিথি কিন্তু অংশগ্রহণ করেছিলেন এই শপথ গ্রহণ অনুষ্ঠানে এবং সেই শপথ গ্রহণ অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শেষেই কিন্তু মন্ত্রীপরিষদের শপথ গ্রহণ করেছিলেন যে সমস্ত মন্ত্রীরা, তারা কিন্তু বের হয়ে যাচ্ছেন এই গেট দিয়ে এবং তারই ধারাবাহিকতায় আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে সংসদ ভবনের একটি গেট দিয়ে কিন্তু তারা বের হয়ে যাচ্ছেন। এবং দর্শক, আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি, বেশ কিছুক্ষণ পূর্বে কিন্তু জাতীয় দলের সাবেক ক্রিকেটার তামিম ইকবাল খানও কিন্তু বেশ কিছুক্ষণ পূর্বে এই দিক দিয়েই বের হয়েছেন। দর্শক, আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি, মূলত আজকে শপথ গ্রহণ অনুষ্ঠানে কিন্তু মূলত এনসিপি থেকে 6 জন এমপি কিন্তু শপথ গ্রহণ করেছেন। অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে জয়ী 6 জন সংসদ সদস্য শপথ গ্রহণ করেছেন। এ সময় তারা সংবিধান সংস্কার কমিশনের শপথও গ্রহণ করেছেন। আজ মঙ্গলবার মূলত দুপুর 1টা 22 মিনিটের পর কিন্তু জাতীয় সংসদ ভবনের শপথ কক্ষে তারা শপথ নিয়েছেন। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasiruddin নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পাঠ করান। সংসদ সচিবালয়ের সচিব কানিজ মাওলানা শপথ অনুষ্ঠান পরিচালনা করেন। দর্শক, আপনারা ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন এখানে যে মন্ত্রী পরিষদের মন্ত্রীরা কিন্তু শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে কিন্তু বের হয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু দলীয় নেতাকর্মী সহ কিন্তু অনুষ্ঠানের যারা শপথ গ্রহণ করেছেন তাদেরকে দেখতে কিন্তু উৎসুক জনতার ভিড় রয়েছে এবং সেই ভিড়কে ঠেলে দিয়ে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা চেষ্টা করছেন গাড়ি, যান চলাচলের ব্যবস্থা করার। দর্শক, আপনারা ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন, শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু এখানে উৎসুক জনতার যে ভিড়, সেই ভিড়কে ঠেলে কিন্তু আসলে গাড়ি বের হতে পারছিল না এবং সে কারণে কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যারা রয়েছেন তারা কিন্তু মূলত এইখান থেকে কিন্তু উৎসুক জনতাদেরকে সরিয়ে দিচ্ছেন এবং এখানে যাতে যানবাহন বের হতে পারে সেই ব্যবস্থা কিন্তু তারা করে দিচ্ছেন। দর্শক, আপনারা ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন।
রাগেন না ভাই, এইখানে আপনারা বুঝলাম না। দর্শক, আপনারা ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু এখন পর্যন্ত মূলত যান চলাচলকে স্বাভাবিক করতে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আপনারা ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু উৎসুক জনতার যে ভিড় রয়েছে সেই ভিড়কে কিন্তু মূলত কমাতেই কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। দর্শক, আপনারা ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন, দর্শক, আপনারা ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন, মূলত শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করেই কিন্তু আজকে মূলত এখানে কিন্তু মন্ত্রীপরিষদে যারা শপথ গ্রহণ করেছেন তারা কিন্তু বের হয়ে যাচ্ছেন এবং তাদেরকে দেখতেই কিন্তু দলীয় নেতাকর্মী জনতার ভিড় কিন্তু রয়েছে এবং তার ওই ধারাবাহিকতায় এখনো কিন্তু এইখানে কিন্তু ভিড় রয়েছে।
ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন
এবং আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি দর্শক, একইভাবে কিন্তু জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় কিন্তু একটি কনসার্টের আয়োজন করা হয়েছে, যেটি কিন্তু এখন পর্যন্ত শুরু হয়েছে এবং চলবে রাত পর্যন্ত। দর্শক, এই ছিল জাতীয় সংসদ ভবন থেকে আমার কাছে সবশেষ তথ্য।